পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল।
মিলাদ আছে, মিলাদের জন্য আসে।
এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বরাবরের মতো এবারও নূর ভাই যদি হামলার শিকার না হইতো, আহত না হইতো, জুলাই যদি আহত না হইতো, এই বিপ্লব যদি আহত না হইতো, তা যুব অধিকার পরিষদ সারা বাংলাদেশ ভাই সারা বাংলাদেশই আপনার বরাবরের মতো কেক কাইটটা দিনটা উদযাপন করতে এবং আনন্দ মিছিল আমরা করতাম।
ওনার বলতো এ ভাই, এই রুপি সামনে চেয়ারগুলো সাজাই দাও।
সারা বাংলাদেশে আজকে এই দিনটা আনন্দ হইতো, কিন্তু সেখানে আজকে আমরা আনন্দের পরিবর্তে শোকাহত, ব্যথিত, আমরা আমাদের হৃদয় রক্তাক্ত।
বসাই সাজাই রাব্বি বসাই দে।
তো ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকে আমাদের বাকের বাকেরগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের কার্যালয় হাজির হয়েছি।
রাব্বি
আমাদের নেতা ডাকসু সাবেক ভিপি, এই বিপ্লবের অন্যতম মহানায়ক, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর ভাই সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করার জন্য। এইটা আসলে আমরা সহ আমরা এই বিপ্লবে অংশীজন যে সকল রাজনৈতিক দল, ব্যক্তিবর্গ যারা অংশীজন, মূলত আমরা লজ্জিত, আমরা দুঃখিত, আমরা অনুতপ্ত। তো আপনার দোয়া মোনাজাতে যাতে আমাদের নেতা ভিপি নূরের সুস্থতা, আপনার কথা এবং আমাদের নেতৃবৃন্দ ময়মুরব্বী যারা আছে তাদের কারো না কারো কথায় আল্লাহ যেন খুশি হয়, তার চিকিৎসা যাতে বাংলাদেশের মাটিতেই হয়, বিদেশে না নিতে হয়, সে যাতে বাংলাদেশের চিকিৎসকের চিকিৎসা পেয়ে সুস্থ হয় এবং এই গণ অধিকার পরিষদের ব্যানার নিয়ে আবারও রাজপথে দাঁড়াইয়া দেশের সাধারণ মানুষের ভোটাধিকার নিয়ে, বিভিন্ন অধিকার নিয়ে কথা বলতে পারে, এই কথাগুলোই আপনি তুলে ধরবেন। আমার আর কিছু বলার নেই। আর মুরব্বীরা এবং আমাদের ছাত্র যুব গণ অধিকার পরিষদের যে সকল নেতৃবৃন্দ আপনারা উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্য বলবো, আজকে আমরা শুধু এখানে দোয়া মোনাজাতে এই অংশগ্রহণ করি নেই, আমরা মূলত ভারাক্রান্ত একটা হৃদয় নিয়ে মূলত আজকে অংশগ্রহণ করছি। ভিপি নূর ব্যতীত আমি বাংলাদেশের মাটিতে কাউকে জনগণের অধিকার নিয়ে কথা বলতে দেখিনি, যেটা সত্য কথা আপনারা জানবেন। পত্রিকায়, পত্রপত্রিকায়, গণমাধ্যমের মাধ্যমে আপনারা যদি সার্চ দেন তাহলে জানবেন যে ভিপি নূরের মতো অধিকার আদায়ের লড়াই সংগ্রাম, ওই কোটা বিরোধী আন্দোলন করছে আপনার দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়কের আন্দোলন করছে ভিপি নূর, এই জনগণ ভোট দিতে পারে না, একটা হাসি তামাশার নির্বাচন হয়, এইটা প্রতিরোধ গড়িয়ে তুলছে এই ভিপি নূর।
চেয়ারগুলো একটু সাজাই দাও, সাজাই এই একটা দাও। এই
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের ব্যানারই এই আন্দোলন সংগ্রাম প্রতিবাদ গুলো হয়েছে। আমার দেখা চোখে আমি বলতে পারি যে গণ অধিকার পরিষদের ব্যানারে রাজপথে যতটা হাসিনা বিরোধী কথা বলা হয়েছে, আন্দোলন করা হয়েছে, সেইটা আমি অন্যান্য বৃহত্তর বৃহত্তর রাজনৈতিক দলেরও আমি সেই প্রতিবাদ দেখি নাই। অতএব এইরকম একজন নেতা আজকে আহ কি বলে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন বা বেডে শুয়ে আছে, আইসিইউতে ছিল, আছে তো এখন আইসিইউ, এখনো সে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায়, তার জন্য একটু খাস করে দোয়া করবেন। আপনারা দাঁড়িয়ে দেখাবো, আপনাদের মুখে পাকা দাড়ি আল্লাহ বলছে কি, শিশুদের এবং ময়মুরব্বী যাদের মুখে পাকা দাড়ি পাকা চুল, তারা তারা আল্লাহর কাছে কিছু বললে আল্লাহ না করে না। আপনারা একটু হাত জোর করে বলে আমি আমি তার একজন কর্মী হিসেবে বলি যে আপনারা একটু খাস করে মন থেকে দোয়া করবেন। আমরা এখানে কতজন উপস্থিত সেটা বড় কথা না, হয়তো আমার মনের কথা আল্লাহ শুনবে, আপনার মনের কথা আল্লাহ শুনবে। এরকম একজন নির্যাতিত স্বৈরাচার আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগের কাছেও এইভাবে লজ্জিত ভাবে হামলার শিকার বিভিন্ন লক্ষ্মীর হয় না, এইভাবে প্রশাসন এইভাবে হামলা করে না। সে আঠাইশ বার পঁচিশ বার মতান্তে আঠাইশ বার হামলার শিকার হয়েছে, সরি পঁয়ত্রিশ বার সে হামলার শিকার হয়েছে। কিন্তু এইভাবে সেনাবাহিনী প্রশাসনের একটা সম্মানী সম্মানের একটা জায়গা, আমাদের একটা আস্থা ভরসার জায়গা। যখনই প্রশাসনের অন্যান্য ইউনিট ব্যর্থ হয় তখনই কিন্তু আমরা দেখছি সেনা মোতায়েন করা হয়। সেই সেনাবাহিনীর নেতৃত্বে ভাই আপনি যে এইটাকে ইস্যু করে হামলা করলেন বা আঘাত করলেন বিপিনের উপরে, সেটা করতে পারতেন জাতীয় পার্টির অফিসের সামনে। জাতীয় পার্টির অফিসের সামনে কি কিছু হয়েছে? কিছু কি হয়েছে? হয়েছে গণ অধিকার পরিষদে আলরাজি কমপ্লেক্সের সামনে আমাদের কেন্দ্রীয় যে কার্যালয়, সেই কার্যালয় ভিপি নূর আমাদের লোকজনকে বলছে যে আমরা সংবাদ সম্মেলন করবো এই জায়গায়, তোমরা এখানে ওইখানে। আপনারা দেখবেন মিডিয়ায় এগুলো ভাইরাল হয়েছে, এগুলো দেখবেন। আমরা আমাদের কার্যালয়ের সামনে কি আমাদের কথা আমরা বলতে পারি না? এই জাতীয় পার্টি নিষিদ্ধ দাবি কি আমরা করতে পারি না? কারা করতে পারে? এই জাতীয় পার্টি অন্যায় করছে, হাসিনা যতটা অপরাধ করছে এই জাতীয় পার্টি ততটাই অপরাধ করছে। কারণ তারা প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করছে, পশ্চিমা বিশ্বকে দেখাইছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হচ্ছে, আমরা একলা না, আমাদের সাথে জাতীয় পার্টি আছে, এইভাবে তারা দেখেছে। এবং তারা বিরোধী দল হিসেবে, আচ্ছা মুরব্বীরা আপনারা বলেন, একটা বিরোধী দলের কি কাজ থাকে? আপনারা জাতীয় পার্টির কাছ থেকে সেই রকম কোনো কিছু দেখছেন, কোনো বিবৃতি, কোনো প্রতিবাদ যে এই কাজটা এরকম না, এইটা প্রয়োজন, এইটা প্রয়োজন না? তারা বিরোধী দলের যে ভূমিকা, সেই ভূমিকা কি তারা করছে? করে নাই। তারা এই হাসিনাকে স্বৈরাচার হইতে সহায়তা করছে, সহযোগিতা যে করে অপরাধী থেকে কি অপরাধ করতে যে সহযোগিতা করে, সে কি অপরাধী কোনো অংশে কম? কম। তাইলে সে সমান অপরাধী। সেই জাতীয় পার্টি কিভাবে হাসিনাকে কামব্যাক হাসিনা, হাসিনা ছাড়া নির্বাচন হবে না, আমরা হাসিনাকে ছাড়া জাতীয় পার্টি নির্বাচন যাবো না। আরে ভাই, তুমি তো নির্বাচনে যাওয়ার অধিকার হারাই ফেলাইছো পাঁচ পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্ট চারই আগস্ট পর্যন্ত তোমার হাসিনা আম্মা ছিল, তুমি ছিলা, তোমার অধিকার ছিল এই কথা বলা, এই সুযোগ ছিল। তুমি তো একজন অপরাধী, তুমি কিভাবে হাসিনাকে অংশগ্রহণ করাইতে চাও, হাসিনাকে পুনর্বাসন করতে চাও? সেই জাতীয় পার্টি যদি এই ধরনের কথা এই মুহূর্তে আসা, দুই হাজার সাধারণ ছাত্র বলেন, কৃষক, শ্রমিক, যে মানুষগুলো মারা গেছে সবই তো সাধারণ। ওবায়দুল কাদের ভাই মারা গেছে, তার ছেলে সন্তান, কন্যা সন্তান কেউ মারা গেছে? কার কোন নেতা সন্তানেরা মারা গেছে? আপনার আমার, আমরা যারা গরিব মানুষ, আমরা এই নির্যাতনের শিকার যারা হয়েছি দীর্ঘদিন, আমাদের ছেলে সন্তানরা রাজপথে আন্দোলন করছে, আমাদের জীবনের রক্তের উপর দিয়ে এই দেশ, এই দেশ থেকে পালাই যেতে হাসিনা বাধ্য হয়েছে। কেউ তো তারা বাইর করে দেয় না, সে বাঁচার তাগিদে পালাই যেতে বাধ্য হয়েছে। সেই হাসিনাকে তুমি নির্বাচন, সে হাসিনাকে ছাড়া তুমি নির্বাচনে আসবে না, হাসিনাকে ছাড়া নির্বাচন হবে না, এই কথা কি জাতীয় পার্টি জি এম কাদের বলতে পারে? সেই মুক্তার আছে? জাতীয় পার্টি সেরকম কিছু করছে বিগত দিনে? তাইলে সে যদি এই কথা বলে, আর যে কোটা বিরোধী আন্দোলন আঠারো সাল থেকে, দুই হাজার আঠারো সাল থেকে, এরপর নিরাপদ সড়ক, এরপরে রাজপথে রাজপথে আপনার যে ছোট ছোট বড় আন্দোলন, মানববন্ধন, প্রতিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে যে যার নেতৃত্ব হয়েছে, ডাকসুর সাবেক ভিপি, দক্ষিণ অঞ্চলের গর্ব, চরবিশ্বাসের সন্তান, পটুয়াখালী কলাচিপা চরবিশ্বাস ইউনিয়নের সন্তান, তার নেতৃত্ব হয়েছে, সে কি এইটার প্রতিবাদ করতে পারে না? জাতীয় পার্টির বিচার চাইতো যারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে স্বৈরাচার হইতে, তারা দাবি করবে। তো আমরা আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের বিচার দাবি এবং নিষিদ্ধ দাবি করেই মূলত একটা সংবাদ সম্মেলন করতে চাইছিল। সেইখানে সেনাবাহিনীর মতো একজন প্রশাসনিক প্রশাসনিক যে ব্যবস্থাটা দেখাইছে, তারা আসলে সেনাবাহিনীর ইমেজ তারা ধরে রাখতে পারে না। সাধারণ ছাত্ররা যদি স্লোগান দেয় বিভিন্ন রক্তলাল ওয়াকার তুই, যাক বলছে আপনারা তো দেখছেন, আমার মুখে আমি বলতে চাই না, এই এইটি কি সেনাবাহিনীকে সে লজ্জিত করছে না? আমাদের আমরা লজ্জিত যে সেনাবাহিনীর মতো একটা এরকম প্রশাসনিক ইউনিট বাংলাদেশের, তাদের বিরুদ্ধে যাইয়া জনগণ এই ধরনের স্লোগান দেয়। এবং ওয়াকারুজ্জামান এখন আবার বলে যে আমাদের উপরে কেন এত জনগণের ক্ষোভ? আরে ভাই, ক্ষোভ কেন তুমি জানো না? যাই হোক, ধন্যবাদ হুজুর, এইভাবে একটু দোয়া করে যাতে আমার নেতা সুস্থ হয়। ধন্যবাদ।